আমরা জানি যে বঙ্গ বিজেপির যে সদর দপ্তর কলকাতায়, সেটাকে যদি আমরা বলি একটা কাঁকড়ার ঝুড়ি। মোদি সেই সুরের সুর মিলিয়ে মছলি মাটনখোর বাঙালিদের মোগল মানসিকতা, মোগল মেন্টালিটি বলে আক্রমণ করলেন। লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে উত্তরবঙ্গের এক বিজেপি নেত্রী তার একটা ভিডিও করে ফেললেন যে লক্ষ্মীর ভাণ্ডার কিভাবে, এটা কত খারাপ, কত ইয়ে, এটাকে এবং আমরা এলে সেটা বন্ধ করে দেবো, এই কথাটাও বলে ফেললেন।
নমস্কার, আমি ইলোরা দেবনাথ বলছি। সাংবাদিক সুব্রত বসু আমার সঙ্গে রয়েছেন। আমরা ভোট আড্ডার চতুর্থ পর্বে চলে এসেছি। আমরা আগের পর্বগুলোতে নানান বিষয়, কেন্দ্রীয় ইত্যাদি সব শুনেছি। এখন আমার যেটা প্রশ্ন সুব্রতদার কাছে, ভোট আড্ডার এই পর্বে আপনি বলুন, বঙ্গ বিজেপির কি হাল এখন?
বঙ্গ বিজেপি সত্যিই খুব একটা অদ্ভুত অবস্থার মধ্যে পড়েছে। আমরা জানি যে বঙ্গ বিজেপির যে সদর দপ্তর কলকাতায়, সেটাকে যদি আমরা বলি একটা কাঁকড়ার ঝুড়ি, সেখানে শুধু কাঁকড়ারাই আছে। অনেকে বলেন লাঠি আছে, কাঠি আছে, দিলীপ ঘোষের কোট যদি আমি নিই, তো লাঠি কাঠি ছাড়াও আমি কিন্তু শুধু কাঁকড়াই দেখি, একটু উঠলে আরেকজন তাকে নামিয়ে দেয়। তো এইটা হচ্ছে বিজেপির এখন চরিত্রটা প্রকাশিত হয়ে পড়েছে এই ভোট ভোটের ফলাফল বেরোনোর পরে। তো আমরা সেগুলো দেখছি বিভিন্ন জায়গায়। তা আমরা যদি বিশ্লেষণ করি যে হারের কারণগুলো কি, বিজেপি এরকম আঠেরো থেকে এই জায়গায় নেমে যাওয়া, এবং ইন্টারেস্টিং আমরা এটা কিন্তু আগেই প্রেডিক্ট করেছিলাম যে দশ থেকে বারোটা, আমরা বলেইছিলাম আমাদের আগের আড্ডাতে যে বিজেপি সম্ভবত দশ থেকে বারোটা পাবে।
আড্ডা বারোটা আসবে।
তো ঠিক সেটাই হয়েছে, একদমই তাই হয়েছে। যদিও নরেন্দ্র মোদী বলেছিলেন যে তিরিশ, অমিত শাহ তিরিশ পঁয়ত্রিশের মধ্যে বেঁধেছিলেন। তারপরে বহুত বুথ ফেরত সমীক্ষাতে দেখা গেল তারা অনেক বেশি দু তিন পার্সেন্ট ভোট বাড়িয়ে তৃণমূলকে পেছনে ফেলে চলে যাচ্ছে। কিন্তু তখনই আমরা বলেছিলাম যে এটা এটা বাস্তবে হচ্ছে না। তো ঠিকই আমরা আবার সেই কারণগুলো যদি বিশ্লেষণ করি, তাহলে একটা জিনিস আমরা বারবারই বলেছি, আগেও বলেছি, এখনো বলছি যে বঙ্গ বিজেপির সবথেকে দুর্বল জায়গাটা কিন্তু তাদের কোনো বুথভিত্তিক সংগঠন না থাকা। তাদের সংগঠন নেই, কার্যত কোনো সংগঠন নেই, তারা সমস্তটাই চালায় উপর থেকে, মোদি, অমিত শাহ এবং ইডি, সিবিআই তারা কি করছে, কোর্ট কি রায় দিচ্ছে, এই এর ভিত্তিতে কিন্তু তাদের দলটা পুরো চলে। এবং মোদিজি যখন রাম ইয়ে করে, তাদের জয় শ্রীরাম করে, রামনবমী করে, তখন তাদের শক্তি প্রদর্শন বেড়ে যায় রাস্তায় রাস্তায় অমুক জায়গায়। এই করে তো সংগঠন তৈরি হয় না। তো সংগঠনটা কার্যত কিন্তু বিজেপির নেই। এবং বিজেপির যার ফলে কি হয়েছে, বিজেপির স্থানীয় স্তরে, লোকাল স্তরে কার্যত কে যে কি নেতা, কে যে কি দায়িত্বে আছে, সেটা বুথের বুথ ভিত্তিক এটা হোক সংগঠনই হোক বা মণ্ডল তাদের যে সংগঠন হোক, তাদের কেউ কিছু কার্যত কিছু নেই। দু নম্বর যদি হচ্ছে ধরেন যদি তাদের অন্তর্দ্বন্দ্ব, তাদের অন্তর্দ্বন্দ্বটা এমন একটা জায়গায় পৌঁছে গেছিল যখন এই টিকিট দেওয়ার শুরু থেকেই যে কেন্দ্রীয় মন্ত্রী সুভাষ সরকারের বিরুদ্ধে বিক্ষোভ হয়েছে, এরকম জায়গায় হচ্ছে। এবং এই অন্তর্দ্বন্দ্বটা আরো বেশি প্রকাশ্যে এসছে ফল প্রকাশের পরে, যে এক একজন অদ্ভুত অদ্ভুত সমস্ত রকম কথা বলছেন, দিলীপ ঘোষ বলছেন, সৌমিত্র খাঁ বলছেন, সেগুলোতে আমরা আলোচনা আসছি পরে। তো যাই হোক, আমরা দ্বিতীয় কারণ যদি বলি যে তাদের এই যে দলীয় অন্তর, যেটা আমি আগেই বললাম যেটা একটা কাঁকড়ার দলের মতো হয়ে গেছে। তিন নম্বর যদি আমরা ধরি, যেটা বিজেপির এবার খারাপ ফল করার অন্যতম কারণ, সেটা হচ্ছে প্রার্থী নির্বাচন। এবার প্রার্থী নির্বাচন অতি খারাপ হয়েছে বিজেপির, এটা বিজেপির নেতারাই স্বীকার করেন যে বিজেপি যে ধরনের প্রার্থী, ধরুন শ্রীরামপুরে শ্রীরামপুরে তারা কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের মতো একটি ডাক সাইটে প্রার্থীর বিরুদ্ধে তারা দাঁড় করিয়েছে কবির শঙ্কর বসু তার প্রাক্তন জামাইকে। হ্যাঁ, এইরকম রেখা পাত্র বসিরহাটে, যা যার কোনো পঞ্চায়েত নির্বাচনে দাঁড়ানোর কোনো কোনো অভিজ্ঞতা নেই, কারণ তার সঙ্গে রাজনীতিরও কোনো সম্পর্ক ছিল না, একটি অত্যন্ত সাদামাটা গৃহবধূ, তাকে প্রায় জোর করে তুলে এনে একটা জায়গায় তাকে দেওয়া এবং তাকে দিয়ে যেন একটা প্রচারের একটা বাতাবরণ তৈরি করাই, দেখো আমরা কত গরিব সাধারণ মানুষ ডাউন টু আর্থকে টিকিট দিয়েছি।
অভিজ্ঞতা,
ঠিক উল্টো ক্ষেত্রে যখন এখানে বলছে যে আমরা সাধারণ মানুষকে টিকিট দিচ্ছি যারা কত গরিব ডাউন টু আর্থ পরিযায়ী শ্রমিকের স্ত্রী, সেখানে সব থেকে ধনী রাজ পরিবারের হ্যাঁ একজন রাজমাতা কোট আনকোট অমৃতা রায়, তাকে টিকিট দিল, তার কোটি কোটি টাকার সম্পত্তি। এবার যা এফিডেভিটে দিয়েছেন তিনি বোধহয় সব থেকে সব থেকে ধনীতম প্রার্থী ছিলেন, তো সেই রাজমাতাকে তারা প্রার্থী করছেন, কিরকম প্যারাডক্স। এবং দুজনকে কিন্তু নরেন্দ্র মোদী ফোন করে শুভেচ্ছা জানিয়েছেন নারী শক্তি। তো এইরকম প্রার্থী যারা, যাদের সঙ্গে বিজেপির দূর দূরান্তে কোনো সম্পর্ক ছিল না, তাদের প্রার্থী করা হয়েছে এবং প্রার্থী করা নিয়ে অনেক ক্ষোভ বিক্ষোভ ক্ষোভ বিক্ষোভ তো হয়েইছে। কিন্তু এইরকম প্রার্থীর বদলে যদি খুব দলীয় খুব ভালো সংগঠনের থেকে তুলে আসা চলে আসা যদি প্রার্থী দেওয়া হতো, আপনি মনে করুন প্রথমে আসানসোল কেন্দ্রে একজন প্রার্থীর নাম ঘোষণা করে দেওয়া হলো দিল্লি থেকে, যার নাম হচ্ছে পবন সিং। তিনি ভোজপুরি একজন সিঙ্গার এবং সে এমন এমন গান করেছে যে গানগুলো বাঙালিদের একদম মহিলাদের চূড়ান্ত অপমান করে। বাঙালি মহিলারা কত খারাপ, কত নোংরা, কত তারা খোলা খোলামেলা জীবনযাপন করে। বাঙালির উদারবাদ সম্পর্কে এদের কোনো ধারণাই নেই। বাঙালির প্রগতিশীলতা সম্পর্কে, মহিলাদের এগিয়ে আসা সম্পর্কে, মহিলাদের ক্ষমতায়ন সম্পর্কে যাদের কোনো ধারণা নেই, তারা ভোজপুর মানসিকতার ওই রকম একটা ইয়েকে তাদের দলের সঙ্গে হয়তো ম্যাচ করে, তা তাই তারা কিন্তু সেটাই করিয়েছে। এরকম প্রার্থী নির্বাচনে একটা কিন্তু বড় একটা তাদের হেরে যাওয়ার কারণ। চার নম্বর যে কারণটা, সেটা হচ্ছে যে জেতা প্রার্থীদের তারা এখান থেকে ওখানে রদবদল করে দেওয়া, সিট বদলে দেওয়া।
সিট বদলে দিয়েছেন,
দিলীপ ঘোষ একজন অত্যন্ত ভালো প্রার্থী, দীর্ঘদিন তিনি রাজনীতির এই প্রথমে সংঘ পরিবার এবং তারপরে বিজেপি রাজনীতিতে, বিজেপিকে প্রায় এখানে প্রতিষ্ঠা দেওয়ার মূলে তিনি। তাকে মেদিনীপুরে তিনি দীর্ঘদিন ধরে তিনি জিতে তার তার কেন্দ্রটাকে তিনি কিন্তু তার তিনি গেছেন, তিনি সেখানে অন্যদের মতো নয়, অন্য সাংসদরা জিতে যান, তিনি সেখানে কাজকর্ম করেছেন। তাকে হঠাৎ কেন্দ্রীয় তার কেন্দ্রীয় নেতৃত্ব এবং রাজ্য নেতৃত্ব তাকে মনে করলো যে তাকে মেদিনীপুর থেকে সরিয়ে তারা অচেনা একটা জায়গায় দুর্গাপুরে নিয়ে আসা, এবং দুর্গাপুরের পাশের কেন্দ্রের অগ্নিমিত্রা পাল যে বিধায়ক ওখানকার, সে তিনি চেয়েছিলেন যে তিনি দুর্গাপুরে দাঁড়াতে, তাকে ওখান থেকে আসানসোল দুর্গাপুর একদম প্রায় আপনি যমজ শহর, হ্যাঁ, সেইখানে থেকে তাকে, এবং দুটো ইন্ডাস্ট্রিয়াল ইয়ে আপনি তার চরিত্রগত অনেকটা এক, তো সেখান থেকে তাকে সরিয়ে নিয়ে গিয়ে একবারে ফেলে দেওয়া হলো দিলীপ ঘোষের ওখানে মেদিনীপুরে।
কাছাকাছি, হ্যাঁ হ্যাঁ,
তো দেবশ্রীকে নিয়ে আসা হলো উত্তরবঙ্গ থেকে কলকাতা দক্ষিণ দক্ষিণ কেন্দ্রে।
দক্ষিণ
এইরকম ভাবে একটা মানে যা ইচ্ছে হয়েছে, মানে একে ওখানে তাকে কোনো মতে একটা জোড়াতালি দিয়ে খুব মনে হয়েছে যেন তারা হারতে চায়, তারা হারতে চেয়েছে। তারা এই কবিশঙ্কর বসু, রেখা পাত্র, অমৃতা রায়, এদের সবাইকে যেন হারানোর জন্যেই, দিলীপ ঘোষকেও হারানোর জন্য, দিলীপ ঘোষ তো এখন প্রকাশ্যে বলছেন, যে প্রসঙ্গে আমরা আসবো বলছিলেন, তিনি কাঠি লাঠি নানা রকম তত্ত্ব বলে বেড়াচ্ছেন, কেন্দ্রীয় নেতৃত্বের বিরুদ্ধে সরাসরি ক্ষোভ তিনি ইয়ে এবং রাজ্য নেতৃত্বের বিরুদ্ধে, কেন্দ্রীয় রাজ্য নেতৃত্বের বিরুদ্ধে তিনি সরাসরি ক্ষোভ জানাচ্ছেন। সব থেকে ভয়ঙ্কর হচ্ছে অমৃতা রায়ের অভিযোগ। তিনি বলছেন যে বিজেপি তারা নিজেদের এখানে তৃণমূলের দুর্নীতি, তাদের চোর বলে গালাগালি করছে, তাদের দুর্নীতির বিরুদ্ধে তারা প্রচার করছে, সেইখানে অমৃতা সিং অমৃতা রায় হেরে যাওয়ার পরে তিনি বলছেন যে আমার প্রচারের টাকা চুরি করে নিয়েছে আমার দলের লোকেরা। তা লোকে কি ভাববে, লোকে কিভাবে তাদের বিশ্বাস করবে যে তুমি দুর্নীতির বিরুদ্ধে প্রতিবাদের জন্য তোমার দলের লোকরাই তোমার টাকা চুরি করে নিয়েছে, তোমার অভিযোগ করছে। অভিযোগ সত্যি কি মিথ্যে আমরা জানি না, কিন্তু একটা কিছু তো ঘটেছে, একটা কিছু ঘটেছে।
এসছে কিছু
শুধু এটাই নয় যে বিজেপি একটা বিজেপি এমন একটা অন্য জায়গায় প্রচার করতে গিয়ে মোদি যেরকম একটা বাংলা বিদ্বেষের আবহ তৈরি করেছিলেন, যে বাঙালির খাদ্যাভ্যাসকে নিয়ে তিনি বিহারের তেজস্বীকে আক্রমণ করতে গিয়ে তিনি বলে বলে দিলেন যারা মছলি মাটন যারা খায় তারা মোগল মানসিকতার। আপনি জানেন বাঙালিদের জীবনে মাছটাকে অত্যন্ত পবিত্র বলে তার বাঙালিরা তাদের জীবন অভ্যাসের মধ্যেই গড়ে তুলেছে। বাঙালির অনেক অনুষ্ঠানে তাদের শুভ কাজে তাদের মাছের তাদের প্রয়োজন হয়, এমনকি তারা শ্রাদ্ধানুষ্ঠানের পরেও মৎস্যমুখ করানো হয়। হ্যাঁ, তো এইরকম অনেক বাঙালির কাছে মাছটা কিন্তু শুধু একটা খাদ্য নয়, বাঙালির কাছে মাছটা কিন্তু একটা শুভ প্রতীক। হ্যাঁ, তো সেইখানে তাকে যারা মছলিখোর বাঙালি বলে যারা দিনরাত আমাদের আক্রমণ করে, মোদি সেই সুরের সুর মিলিয়ে মছলি মাটনখোর বাঙালিদের মোগল মানসিকতা, মোগল মেন্টালিটি বলে আক্রমণ করলেন। এটা বাঙালির মধ্যে ভীষণ প্রতিক্রিয়া তৈরি করেছে। বিজেপির বিরুদ্ধে এটা কিন্তু একটা খুব বড় একটা ইয়ে হয়েছে যে বাঙালি যেমন বিদ্বেষের রাজনীতি পরিত্যাগ করেছে, বিদ্বেষ এবং এই ধর্মীয় মেরুকরণ, ঠিক তেমনভাবে এইটাকে কিন্তু বাঙালি ভীষণভাবে, আমরা আগেও করেছিলাম এইটা নিয়ে এপিসোড, যেটার প্রতিক্রিয়া হবে এবং ঠিক তাই হয়েছে। আরেকটা হচ্ছে যে লক্ষ্মীর ভাণ্ডারকে নিয়ে খুব আকথা কুকথা বলা। লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে উত্তরবঙ্গের এক বিজেপি নেত্রী তার একটা ভিডিও করে ফেললেন যে লক্ষ্মীর ভাণ্ডার কিভাবে, এটা কত খারাপ, কত ইয়ে, এটাকে এবং আমরা এলে সেটা বন্ধ করে দেবো, এই কথাটাও বলে ফেললেন। এটাতে কিন্তু বুমেরাং হয়ে গেল। লক্ষ্মীর ভাণ্ডার আমাদের রাজ্যের গরিব মহিলাদের কাছে কিন্তু একটি ক্ষমতায়নের অন্যতম একটি ইয়ে, যে তারা তাদের হাতে কিছু টাকা আসছে, একটা বাড়িতে মহিলারা হাতে টাকা পাচ্ছেন, তাকে আপনি কিভাবে অন্য কিছুর সঙ্গে, সামাজিক কাজের সঙ্গে কি পাচ্ছে না, প্রাপ্তি অপ্রাপ্তি নানা রকম, তা নিয়ে অনেক রকম আলোচনা করা যেতে পারে, বিতর্ক করা যেতে পারে, কিন্তু কেউ যদি বলেন আমরা এলে বন্ধ করে দেবো এটা, এটা কিন্তু পরবর্তীকালে তিনি সেই নেত্রী আবার একটু ভুল স্বীকার করেছেন যে না, আমার পুরো ভিডিও দেখানো হয়নি, অর্ধেকটা দেখানো হয়েছে, আমি তো অন্য ইয়ে বলছিলাম। কিন্তু লক্ষ্মীর ভাণ্ডারকে নিয়ে এই আক্রমণটা কিন্তু বাঙালি কিন্তু খুব ভালোভাবে দেখেনি। এবং আরও একটা ব্যাপার দেখুন, ঠিক কেন্দ্রীয় নেতৃত্বের সঙ্গে এবার রাজ্য নেতৃত্বের কোনো সমন্বয়ই ছিল না। যখন কেন্দ্রীয় নেতারা, এখানে তো সমস্তটাই প্রায় মোদি নির্ভর দল, বিজেপি সর্বত্রই তাই হয়েছে, এবার মোদির গ্যারান্টি বলেছে, বিজেপির গ্যারান্টি নয়। তো সেই মোদি নির্ভর দল যখন মোদির যখন এসছে বা অমিত শাহ যখন এসছে, তখন তারা অদ্ভুত অদ্ভুত কথা বলে গেছে যা বাঙালি কখনো সহ্য করতে পারে না। তারা বলেছে যে বাঙালির এখানে নাকি দুর্গাপুজোতে আমরা এলে দুর্গাপুজোতে অনেক ইয়ে দিয়ে ছুটি দিয়ে দেবো। তা জানে না, যাতে রাজ্য নেতৃত্ব বলেনি, অমিত শাহ এটা কোন বলেছে উত্তরবঙ্গে প্রথম দিকে, একদম প্রথম দিকে, যে দুর্গাপুজোতে এখানে কিছু করা হয় না, তাহলে আমরা এলে অনেক কিছু করব। বাঙালি, অনেক বাঙালি, শিক্ষিত বাঙালিরা এখানে দুর্গাপুজোতে এত বেশি ছুটি দেওয়া হয় বলে বেশ বিরক্ত তারা, যে এত ছুটি দরকার নেই, আমরা কাজ করবো বরং।
বিরক্ত।
তো সেইখানে দাঁড়িয়ে তিনি প্রথমেই তাদেরকে রাজ্য নেতৃত্ব তাকে এইটুকু ব্রিফ করতে পারেননি যে এই প্রসঙ্গটা বলো না। এই যে সমন্বয়ের অভাব প্রতি মুহূর্তে কিন্তু আমরা বারবারই এটা দেখেছি। এবং আরও একটা কারণ, সেটা আমার মনে হয় এই সব সম্প্রতি যেটা যে কারণটা যুক্ত হয়েছে সেটা হচ্ছে যে ঠিক ভোটের সময় প্রাকৃতিক বিপর্যয় বেশ কয়েকটা উত্তরবঙ্গে হলো এবং আমাদের দক্ষিণবঙ্গেও হলো সুন্দরবন এলাকায়। তো সেই এই দুটোতে বিজেপি নেতারা কার্যত মানুষের পাশে গিয়ে দাঁড়ানোর, অন্য সব দল গেছে, অন্য সব রাজনৈতিক দল গেছে, কিন্তু বিজেপি নেতাদের কার্যত প্রায় দেখাই যায়নি। বরং উত্তরবঙ্গের ঝড় নিয়ে তারা অনেক রকম, দিলীপ ঘোষই বলেছেন, অনেক রকম এমন কথা বলেছে, যেমন কুকথা বলেছেন, হ্যাঁ, তো সেগুলো সেগুলো কিন্তু বাঙালির, বিশেষ করে যারা ওখানকার ক্ষতিগ্রস্ত মানুষ, তাদের একটা বড় অংশই কিন্তু সেটাকে কিন্তু ভালোভাবে দেখেনি। এর এই যে এতগুলো কারণ বললাম, এই কারণগুলো ছাড়াও আরও অনেক ছোটোখাটো স্থানীয় কারণ তো আছেই, মূল অনেক কারণই আছে। তবে মূল যে সারা দেশের যে কারণ সেটা হচ্ছে মোদির এই এই নীতি, এই এই যে রাজনৈতিক মেরুকরণের প্রয়োগশালা বাড়ানো সারা দেশকে গুজরাটের মডেলে, সেইটা কিন্তু উত্তরপ্রদেশ তো বটেই, বাংলা কিন্তু তাকে রিজেক্ট করেছে। এটা হচ্ছে মূল কারণের মধ্যে একটা।
এটাই বলা যায়।
হ্যাঁ, বিজেপি, বঙ্গ বিজেপির হাল তো আপনি বললেন, খুব চমৎকার ব্যাপারটা, সত্যি এগুলো আমরা মানে করেছি। এবারে একটা জিনিস বলুন তো, এবারে বামপন্থী দলগুলো তো খুব আশা নিয়ে নেমেছিল, অনেক ব্রাইট ছেলে মেয়েরা এসেছিলেন এবং লড়াইয়েও ছিলেন, মাঠেও ছিলেন, তা তাদের কি অবস্থাটা হলো আপনার কি মনে হয়?
হ্যাঁ, এটা আমরা আগেও আমরা আলোচনা করেছি। বাম এবং কংগ্রেস জোট এবার কিন্তু যথেষ্ট শুরুটা ভালো ছিল এবং বামদের সব থেকে বড় যেটা আমরা বলেছিলাম, বামরা এবার সব থেকে বড় যে কাজটা করেছিল সেটা হচ্ছে যে এক ঝাঁক তরুণ শিক্ষিত আদর্শবান তারা প্রার্থী কিন্তু এবার ভোটের ময়দানে নামিয়েছিল এবং সেটা কিন্তু একটা একটা কিন্তু তার প্রভাব কিন্তু তারা মানুষের মধ্যে পড়েছিল। কিন্তু এই প্রভাবটা আমার যেটা মনে হয় এই প্রভাবটা সীমাবদ্ধ ছিল শহুরে এবং শিক্ষিত মধ্যবিত্ত মানুষের মধ্যে। সেই প্রভাবটা হয়তো তারা সেই একদম গ্রামের প্রত্যন্ত মানুষের কাছে তারা নিয়ে যেতে পারেননি সেভাবে, কিন্তু যে জায়গায় তারা নিয়ে গেছেন, যাতে জায়গাতে তারা বামেরা এই ছেলেমেয়েরা তারা যেখানে যেখানে শহর অঞ্চলের বা শহরতলি অঞ্চলে যেখানে তারা পৌঁছেছেন সেইখানে মানুষ তাদের কথা শুনেছে, এটা আমরা বারবার চোখের সামনে দেখেছি। এবার সেটা ভোটে তাহলে ট্রান্সফার হলো না কেন? ভোট কেন তাহলে বামেরা পেল না? এবারের ভোটটা কিন্তু পশ্চিমবাংলা যেমন সারা দেশে হয়েছে, এবার ভোটটা কিন্তু একদম এর বিরুদ্ধে ওর হয়েছে। মানে যেটা একদম আপনাকে আপনার মনে আছে, নির্মলা সীতারামনের স্বামী পরাকলা প্রভাকর একটা কথা বলেছিলেন যে এবারের ভোটটা কিন্তু Modi versus India, Modi versus ভারতের জনগণ। এখানেও ঠিক তাই হয়েছে। এবার মানুষ মনে করেছে আমি মোদির বিরুদ্ধে ভোট, কেন্দ্রের ভোট, আমি মোদির বিরুদ্ধে কাকে সব থেকে শক্তিশালী প্রার্থী মনে করছি, আমার ভোটটা যেন এমন না হয় যার ফলে কোনোভাবে যদি বিজেপি বা মোদি আবার ক্ষমতায় যেন ওই রকম আগের মতো চারশো পার হয়ে যদি চলে আসে তাহলে দেশ শেষ হয়ে যাবে, গণতন্ত্র শেষ হয়ে যাবে, সংবিধান শেষ হয়ে যাবে, ভারতবর্ষের চেহারাটাই পাল্টে যাবে, রাজনৈতিক চেহারাটাই পাল্টে যাবে। তো মানুষ সেইটা ভেবে অত্যন্ত বিচক্ষণতার সঙ্গে তারা কিন্তু ভোট দিয়েছে। এতে আমার মনে হয় বাম বা যারা তাদের কিন্তু এখানে খুব কিছু করার ছিল না, তারা তাদের রাজনীতির কম্পালশনে তারা এখানে তাদের বিরুদ্ধে দাঁড়াতে হয়েছে, তাদের এখানে এখানকার তৃণমূলের বিরুদ্ধে দাঁড়াতে হয়েছে। এবং এই যে লড়াইটা তারা দিয়েছে, এই লড়াইটা কিন্তু তারা তাদের তাদের কিন্তু ব্যর্থ হয়ে যাওয়ার মতো নয়। আমার মনে হয় এই লড়াইটা আগামী দিনে তাদের অনেক বেশি প্রেরণা যোগাবে, অনেক বেশি উৎসাহ যোগাবে যে তারা এই পরিস্থিতিতেও যেখানে একটা চূড়ান্ত এর বিরুদ্ধে ওর একটা একটা রাজনীতির ইয়ে হচ্ছে, সেইখানে তারা একটা বেশ ভালো ইয়ে দিয়েছে এবং তাদের ভোটের পার্সেন্টেজ তারা ধরে রাখতে পেরেছে। এমন নয় আমি শূন্যটাকে ধরে রাখতে পেরেছি, এটা অনেকে বলছে এটা হাসির কথা, কিন্তু যাই হোক, কিন্তু তারা ভোটের পার্সেন্টেজও কিন্তু একটু বাড়িয়েছে, একটু হলেও বাড়িয়েছে।
বাড়িয়েছে।
এবং দেখা যাচ্ছে যে যদি আপনি বিধানসভা ভিত্তিক যদি বিশ্লেষণ করেন এই লোকসভা কেন্দ্রের, তাহলে বাম কংগ্রেস জোট অন্তত বারোটা আসনে কিন্তু এগিয়ে আছে মুর্শিদাবাদ এবং এতে। এবং এটা কিন্তু আগামী দিনে আমরা তো সবসময় চাইবো যে বিরোধী পরিষদগুলো ভালো হোক, এখানে গণতান্ত্রিক পরিবেশ ফিরিয়ে আনতে যেমন কেন্দ্রে একটা শক্তিশালী বিরোধী তৈরি হলো, যার ফলে আমরা সবাই আশ্বস্ত হতে পারছি যে মোদি আর এখানে ওখানে গিয়ে আর কিন্তু ওই আগের মতো স্বৈরতান্ত্রিক যে তানাশায়ের কথা হয়েছিল যে তারা করতে পারবে না, আন্দোলনগুলো আবার দানা বাঁধবে, কৃষক আন্দোলনের উপর গুলি চালাতে পারবে না, অমুক করতে পারবে না, তমুক করতে পারবে না। ঠিক তেমনভাবে এখানে যে যেখানে যে বিরোধী শক্তিগুলো তারা কিন্তু যে আন্দোলনগুলো করছিল সেই আন্দোলনগুলো কিন্তু আগামী দিনে আরও শক্তিশালী হবে এবং বামপন্থীরা অবশ্যই তার নেতৃত্বে থাকবে। এটা এটা তার তাদের কাছে যে বারোটা বিধানসভায় তাদের এগিয়ে থাকা, এটা কিন্তু একটা আগামী দিনের জন্য একটা সংকেত সেটাকে বলা যায়।